নমস্কার মিতা, তুমি কোথা থেকে বলছো এবং সম্পূর্ণ পরিচয় বলো।
মুর্শিদাবাদ থেকে বলছি, মিতা সিংহ।
মুর্শিদাবাদ থেকে মিতা সিংহ, ঠিক। সরাসরি বলে দেওয়া হলো উত্তর পশ্চিম কোণা বরাবর পশ্চিমের দিকে কুণ্ডলী মাফিক একটা গোল চাকার মতো জিনিস আছে এবং সম্পূর্ণ সেই জিনিসটা পাওয়া গেল মিতা।
হ্যাঁ
এবং এবং মিতা সবচেয়ে মজার কথা যে আজকে কাঁঠাল রান্না হয়েছে সেটা পর্যন্ত মেনশন করা হয়েছে এবং দক্ষিণ পূর্ব কোণে যে দুটো পেন অকেজো অবস্থায় আছে সেটাও পাওয়া গেল। মিতা, এই ঘটনাগুলো মিলেছে?
হ্যাঁ, প্রত্যেকটা মিলেছে এবং প্রত্যেকটি নেগেটিভ পয়েন্টে ছিল। শাস্ত্রীজি ফটাফট ধরে ফেলেছে সরাসরি।
একদম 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 ডিটেলস ধরে ফেলা হচ্ছে তো।
সব।
এবং ছেলের ক্ষেত্রেও বলে দেওয়া হলো যে ও পড়েও গেছে, একটা বাঁ পায়ে চোট লেগেছে, পা মেনশন করে দেওয়া হয়েছে কোন পা, সেটাও মিলেছে তো মিতা?
হ্যাঁ, একদম ডক্টর নাম ডিগ্রি একদম সার্থক, ফটাফট রোগীর রোগ ধরে ফেলেছে মাত্র।
ঠিক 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 ঠিক, একদম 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 ঠিক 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 মিতা। সরাসরি আমাদের অনলাইন কনসালটেন্সি মুর্শিদাবাদের বুকে হলো। মিতা, সম্পূর্ণরূপে কেমন লাগলো এবং সমস্ত কথা বলে দেওয়ার পর, এবং তোমার একজন রিলেটিভ আমার কাছে এসেছিল এবং তার একটা বিশাল বড় সমস্যা হয়েছিল, তো কিছু রেমেডিস এবং রেমেডিসের প্রোডাক্ট নিয়েছে, তারপর কি ঘটনা ঘটলো মিতা একটু তুলে ধরো। আমি কারোর নাম বলবো না, কিন্তু তোমার রিলেটিভ ছিল সে।
রিলেটিভ বেশি দিন হয়নি শাস্ত্রীজির সঙ্গে এটা কনসালটেন্সি করা, প্রায় পনেরো কুড়ি দিন হলো।
হুম,
পনেরো কুড়ি দিনের মধ্যে রেমেডিস কমপ্লিট করতে করতে একদম কামালই কামাল, একদম যা যা বলেছিলেন শাস্ত্রীজি সব হয়ে গেল।
একদম
মানে মরতে মরতে বাঁচা, মরতে মরতে বাঁচা, এরকম পজিশন, মানে মাঝে এক মার্ডার কেস ছিল সেটা, মানে দেখলাম যে হয়।
একদম এবং একদম এবং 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 যেটা বলা হয়েছিল যে তোমার কাজে তুমি সাকসেসফুল হয়ে যাবে এই জিনিসগুলো ব্যবহার করার পর, সেটাও কি তাই হলো মিতা ঘটনায়?
আপনি বলিয়েন না শাস্ত্রীজি যা কাজ করে দিয়েছেন না, সেই যন্ত্র নেওয়ার পরে মানে চোখে চোখে চোখ যায়নি, রিয়াকশন শুরু হয়ে গেছে, এরকম ব্যাপার।
একদম। এবং এবং মিতা বলে দেওয়া হয়েছিল আমার এখান থেকে নিয়ে যাওয়ার সময় বিশাল বড় ভারী পড়বে এবং গন্ডগোল ঝামেলা পর্যন্ত এসে যেতে পারে, এবং একজন লোককেও বলে দেওয়া হয়েছিল সেই সময় মারা যাবে, সেও অলরেডি আমি এখনই জানতে পারলাম মারা গিয়েছে। এবং যখন যাওয়া হচ্ছিল তখন কি গাড়িতে গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়ে গন্ডগোল পর্যন্ত লেগে গিয়েছিল, যেটা বলে দেওয়া হয়েছিল।
শাস্ত্রীজি যখন রেমেডিস দিলেন চেম্বারে, বললেন যে তোমরা তাড়াতাড়ি চলে যাও বাড়ি, একদম কোথাও থামাথামি করবা না, খুব ডেঞ্জারাস ব্যাপার আছে।
হুম,
যে গাড়িতে সত্যি মানে বলেছে আর হবে না মা গো, আমরা তো বুঝতে পারছি যে সেই শাস্ত্রীজির কথাই হচ্ছে, কি মার পিট একদম মানে মার্ডারের মতন পরিস্থিতি, মানে জিনিসটা অন্যদিকে আমাদের উপর থেকে হতে হতে অন্যদিকে হয়ে চলে গেল জিনিসটা, আমরা বুঝতে পারলাম।
ঠিক, একদম
এমনকি বাড়িতে ঢুকবা তখন ডেড বডি ক্রস করবে, সেটাও দেখতে পাচ্ছি যে একজন মারা গেছে।
একদম। এবং বলা হয়েছিল যে একটা কাপড় পর্যন্ত উড়ে আসবে, একটা ছোট প্যান্টের একটা কাপড় পর্যন্ত উড়ে আসবে, সেটাও কি এসেছিল উড়ে?
কি বলবো, সেটা উড়ে আসবে এবং আগুনে পুড়বে, সেটা সেটার মাধ্যমে তোমাদের বিপদ কাটবে।
সেটাও ঘটনা ঘটেছে।
মানে বলার নাই, শাস্ত্রীজি সত্যি কোথায় থেকে যে এত শাস্ত্রবিদ্যায় পারদর্শী হয়ে এসেছেন, সত্যি ভাষা নেই কোথায়, মানে আশ্চর্য লাগছে, আশ্চর্য লাগছে, বলার নাই।
ঠিক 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 মিতা,
আমাদের খুব ভাগ্য যে আমরা এরকম শাস্ত্রীজির ক্লায়েন্টস, এটা আমি মনে করি।
একদম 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 ঠিক আছে মিতা, ঠিক আছে।